গুটা পিছলির মুফতি নিয়া বসেন গুটা পৃথিবীর ফতোয়া তালাশ করে কাজী আনিলুল জিনদিক কাফের শুনুন ইহুদি খ্রিস্টান হিন্দু ASCII যারা কাফের তারা জিজিয়া দিয়ে মুসলিম রাষ্টে বসবাস করার অধিকার থাকে কিন্তু যারা জিনদিক মুরতাদ কাফের এরা কোনোভাবে মুসলিমদের ভূমিতে থাক পারার অধিকার রাখে না

জিন্দিকের শাস্তি মৃত্যুদণ্ড জিন্দিকের শাস্তি কি আমাদের বলেন সাধারণ হিন্দু সাধারণ ইহুদি খ্রিস্টান এদের শাস্তি কি মৃত্যুদণ্ড আইয়াদি ওয়াহুম সাদিরুন এরা জিজিয়া দিবে নত জন্ম হয়ে রাষ্ট্রে বসবাস করবে জিজিয়া চুক্তির মাধ্যমে আমাকে বলেন কোরআন সুন্নাহ থেকে পারলে একটা দলিল দেখান ইয়া এ কি বলে মুরতাদ এবং জিন্দিকরা জিজিয়া দিয়ে বসবাস করতে পারবে একটা দলিল দেখান কিন্তু রাসূল যে শেষ নবী উনি হাদিসের মধ্যে জানিয়েছেন আল্লাহ পাক কি যে কোরআনের মধ্যে বলেছেন

মানলাম এছাড়া মুমিনের কোনো কথা থাকতে পারে না মুমিনের কোনো কথা থাকতে পারে না তাইলে কি বলবে মুমিন কোরআন যা বলেছে কালু সামিয়ানা ওয়া আতানা কোরআন বলেছে ফান কে হুম মা তাআলাকুম মিনান নিসাই ওয়া মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা কোরআন বলছে যে আল্লাহ পাক একাধিক বিয়ে জায়েজ করেছেন আমি একটা কারণ বুঝারি শুনাই আপনাদেরকে আমি পল্টন থানার রিমান্ডে ছিলাম এই অবস্থায় জাহিদ নামে একজন এসআই এসআই হঠাৎ করে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক আমার দরকার একাধিক বিয়ে করেছেন এটা নিয়ে কথা উঠছে সে আমারে গালিগালাজ শুরু করছে তোরা কি ফতোয়া পাইছিস কোত থেকে পাইছিস আমরা একটা নিয়ে থাকতে পারি না তোরা দুটো দিন কথা বলিস আচ্ছা সে একটা নিয়ে থাকতে পারে না এটা তার সমস্যা হয় দজবন বল না হলে বই হয় যৌন সমস্যা আছে না হলে ধরে বই পিডা সে এমন খেপা খেপছে আমার প্রতি আমি নাম বলতেছি পল্টন থানা এসআই জাহিদ

ওই লোক আমি যখন আয়াতিকারী মাতিল করছি তখন আমার হুমকি দিতেছে যদি কোনো ব্যক্তি কোরআনের আয়াত শোনার পরে বলে রাগ তোর ফতুয়া তার থাকবে আল্লাহ যেখানে মুক্তি এই ফতুয়ার মুক্তিকে একাধিক বিয়ে করা যাবে এই ফতুয়ার মুক্তিকে আমি এই ওয়াজটা একাধিক বিয়ের নয় বরং কথাটা হচ্ছে এটা যে কোরআন যা বলেছে এ ব্যাপারে কি লোক কালবিহীন যদি কেউ বলে আমরা ধর্ম ধর্মান্ধ নই আমরা মৌলবাদী নই নই আমরা এটা দেখেন এদেশে গণতান্ত্রিক রাজনীতি যারা করে এদেশে না পৃথিবীতে একটা কথা মনে রাখবেন গণতান্ত্রিক ধর্মীয় মূল্যবোধ রাজনীতিবিদদের চিন্তা ভাবনা দিনের প্রতি চিন্তা ভাবনা তার চাইতে অনেক বেশি মাথায় থাকে ক্ষমতার চিন্তা ভাবনা এটা একটা মাথায় ঢুকান গণতান্ত্রিক রাজনীতি তথাকথিত এটাতে যারা জড়াই গেছে এদের মধ্যে টেন্ডেলসি এটা থাকে যে আমি কিভাবে ক্ষমতায় যাব দেখবেন হঠাৎ করে আওয়ামী লীগের প্রতি আমাদের কোন হুজুরদের দল ইসলামপন্থী না দল দেখবেন যে আওয়ামী লীগের প্রতি সিম্পেদি দেখাইতেছে বুঝতে হবে বিএনপি বলেন বা বিভিন্ন দল বলেন যদি আওয়ামী লীগের প্রতি সিম্পেদি দেখায় আপনি বুঝবেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না সে ভোটটা কোথায় যাবে তার চিন্তা ভাবনা মাথায় যে ওই ভোটটা যাতে আমাদের পক্ষে আসে এই জন্য দেখবেন বিভিন্ন ধরনের আমরা মৌলবাদী না আমরা না এই ধরনের কথাবার্তা বলা শুরু হবে প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আমার বক্তব্য ছিল নয় বক্তব্য ছিল যে আল্লাহ যা বলেছেন তা মেনে নেওয়া মুসলিমের নমুনা হলো হল আল্লাহ যা বলছেন শুনলাম আমি কি বুঝাইতে পারতেছি না আমার সময় খুব কম সংক্ষিপ্ত সময় দেওয়া যাবে এই জন্য একেবারে টু দা পয়েন্টে কথাগুলো বলতেছি এক্ষেত্রে আল্লাহ যেহেতু বলছেন মা কেন

এই কথাটা কি রাষ্ট্র বললে কাফের হইব এই সরকার কি কাফের কইব যে সরকার মদের লাইসেন্স দেয় যে সরকার পতিতালয়ের লাইসেন্স দেয় যে সরকার সুদের লাইসেন্স দেয় আমি আমি মনে কিছু নিবে না আমি মানুষ কিন্তু ব্যতিক্রম মানুষ আরে কাদিয়ানিকে কাফের ঘোষণা করলে রাষ্ট্র থাকতে পারবে এই চ্যালেঞ্জ করলাম গোটা পৃথিবীর মুফতি নিয়ে বসেন গোটা পৃথিবীর ফতোয়া তালাশ করেন কাদিয়ানিরা হলো জিন্দিক কাফের শুনেন ইহুদি খ্রিস্টান হিন্দু আজকে যারা কাফের তারা জিজিয়া দিয়ে মুসলিম রাষ্ট্রে বসবাস করার অধিকার থাকে কিন্তু যারা জিন্দিক মুরতাদ কাফের এরা কোনো ভাবে মুসলিমদের ভূমিতে থাক পারার অধিকার রাখে না আমাদের কিছু শরণমরা হুজুররা আমি প্রায় শুনি কইতে থাকে যে আমাদের সমস্যা নাই কাদিয়ানিরা থাকুক কিন্তু তাদেরকে কাফের ঘোষণা করতে হবে আরে ভাই কাফের ঘোষণা করলে রাষ্ট্র তারপরে থাকতে পারবে এরা কি আসলে কাফের নাকি মোহাম্মদে আরবির উম্মত দাবি করে কেউ যদি মুসলমান দাবি করে জায়গাটা চুপ্ত হয়ে গেছে চাপাচাপি হবে অতএব এই আপনারা কি আমার কথা শুনবেন না ওইদিকে ঝগড়া দেখবেন আপনার ঝগড়ার প্রতি ইন্টারেস্ট থাকলে ওখানে যান আমার কথা শুনবেন না ঝগড়া দেখবেন তাহলে আমার কথা শুনলে ওইদিকে একেবারে সব ময়রা সাফ হয়ে যাক এদিকে থাকবে এই হাত তুলেন লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর

মির্জা গুলাম আহমদকে কখন মুসলিমদের বিরুদ্ধে দাঁড় করানো হলো ইংরেজদের সাথে যখন ওলামায় দেওবন্দের একেবারে ফাইটিং মুহূর্ত ইংরেজরা দেখলো আদর্শিক ভাবে মুসলমানদেরকে হারানো কোনো সম্ভবই না সোহান গোটা পৃথিবী একথা মানতে বাধ্য যে মুসলিমরা যদি আদর্শিক ভাবে ঐক্যবদ্ধ থাকে পৃথিবীর কোনো শক্তি নাই মুসলিমদেরকে হারাও এটা নমুনা একটু বোঝানোর জন্য বলি এটা নমুনা দেখায় আফগানিস্তানে আমাকে বলেন আফগানের তালেবানদের সৈন্য বেশি ছিল নাকি রাশিয়ার সোভিয়েত ইউনিয়নের শূন্য বেশি ছিল সোভিয়েত পরাজিত হয়েছে নাকি আফগান তালেবানরা পরাজিত হয়েছে হ্যাঁ সোভিয়েত এমন একটা ইউনিয়ন ছিল যার ব্যাপারে বলা হইতো সোভিয়েতের সূর্য অস্ত যায় না এর মানে কি সোভিয়েতের অধীনে এতগুলো দেশ ছিল একসাথে যে এক দেশে সকাল থাকলে আরেক দেশে বিকাল থাকতো সোভিয়েতের সূর্য কি হয় না অস্ত যায় না তালেবান কাছে আইসা সোভিয়েত এর সূর্য কষ্ট গেছে खुद एकटा রাষ্ট্র পরিণত হইছে এতগুলো রাষ্ট্র ভাঙিয়া খান খান হইয়া শুধু রাশিয়া আছে কি আছে আচ্ছা আমাকে বলেন যারা একটু রাজনীতি সচেতন যারা জানেন সোভিয়েত এর ফ্র্যাঙ্কামার বিমান তালেবান এর চাইতে কম ছিল না বেশি বেশি তাহলে মুসলমানদের কাছে পরাজিত হওয়ার কারণ কি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মুসলমানরা হলো صبرের প্রতিযোগিতাকারী সুবহান আমরা কি সবরের প্রতিযোগিতাকারী ইসবিরু ওয়াসাবিরু ওয়াবিতু আমরা এমন প্রতিযোগী যে মনে করেন দুইজন লোক একে অপরের হাত কামড়ে কি করছে একে অপরের হাতে কামড় দিয়েছে কামড়ের প্রতিযোগিতা কে আগে জিত করবে কি করে কে আগে বাবা গো কোয়েট মারে এখন মুমিন কাফের যদি এক লগে ইয়া দেয় ধৈর্যগুণ ইমানি পাওয়ার সবকিছু এই কারণে তালেবান বারবার জিতছে আপনার আরেকটা উদাহরণ দিই আমেরিকা নেটু সমস্ত জোট ঝোট নেটু ঝোটের ব্যাপারে যারা জানে আর্টনিস্ত রাষ্ট্র ওইটা ফ্রান্স জাপান ইতালি জার্মানি রাশিয়া সোশ্যাল রাশিয়া ফ্রান্স জার্মান ইতালি এরপরে হলো আপনার কি বলে আমেরিকা ও ইউরোপ ইউরোপের অনেক রাষ্ট্র এতগুলো রাষ্ট্র একত্রিত হইয়া প্রায় আটচল্লিশটা রাষ্ট্র নেটু জুট গঠন করছিল কি জুটের নাম কি সামরিক জুট তুরস্ক ছিল এতগুলো একত্রিত হইয়া আফগানিস্তানে জিতছে নাকি নাকি খায়া বাপ পালাইছে কি পালাই নাই আমাকে বলেন ফ্রান্স জার্মানি ইতালি তারপরে আমেরিকা ইউরোপ সবগুলো রাষ্ট্রের চাইতে তালেবানের সৈন্য সংখ্যা বেশি ছিল কামান বেশি ছিল? না। প্রোন বেশি ছিল? না। লিজাইল বেশি ছিল? না। আরে ভাই কিছু ছিল না। একটা ইতিহাস বলি। এমন কি এক পর্যায়ে আমেরিকা এবং নেটোর বোমা হামলায় আফগানিস্তানের বিল্ডিং গুলো একবারে পাউডারের মতো হয়ে গিয়েছিল। এক পর্যায়ে একটা পাহাড় ছিল তুরাবুরা পাহাড়। নাম কি? শুধু এই এক তুরাবুরা পাহাড়ে মুজাহিদরা আমি শেখ আব্দুল্লাহ আজম রহিমাহুল্লাহ তাফসিরে তাগটা পড়েছিলাম। এটার মধ্যে আসছে পুরা পুরা পাহারে ওনারা নষ্ট রুটি তিন চার দিনের নষ্ট রুটি খায়া খায়া জীবন যাপন করছে সেখান থেকে আজকের আফগান জাতি বিজয় তো আমরা সবাই দেখছি কিন্তু ওই বিজয়ের শিরিন নিচে কত যে শহীদের লাশ আফগানিস্তানের এমন এলাকা আছে যে এলাকায় কোন ঘরে শহীদ নাই এমন কোন ঘর নাই এমন কোন ঘর নাই যেই ঘরে এতিম সন্তান নাই যেই ঘরে বিধবা স্ত্রী নাই কল্পনা করা যায় আমরা বাংলাদেশে কয়টা কয়জন শহীদ হয়েছি ইসলামের জন্য দিনের জন্য কয়জন কোরবানি পেশ করছি কয়েকদিন করে কারাগারে থাকি এতে আমার মা বোন সব গুরু মিলে শেষ হয়ে যায় এই হালত না তো দিন বিজয় তো সহজ না তো যে কথাটা বলতেছিলাম যে আফগান জাতি জিতছিল তো ইউরোপ যখন দেখলো পশ্চিম যখন দেখলো ইংরেজরা যখন দেখলো যে আমরা মুসলিমদের সাথে ভারতবর্ষে কি করতে পারবো না পারবো না এরা চিন্তা করলো যেহেতু এদের মোল্লা উমর আছে আমাদের মোল্লা ব্রেড দিয়ে করতে হবে এদের থিওরি এটা থিওরি থিওরিক্যালি তারা দেখলো যে মুসলিমদের মধ্যে ফাটল ধরাইতে হলে মুসলিমদের মধ্য থেকে একদল মুনাফিক বের করতে হবে কি বের করতে হবে এই মুনাফিকের নাম হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানি এবং একে প্ল্যান করে একে প্ল্যান করে ইংরেজরা আপনি অবাক হবেন এখনো যে আপনি পণ্য দেখেন না বলেন বলেন কিংবা প্রাণ কোম্পানি এই সমস্ত কোম্পানিগুলোকে প্রচার প্রসার কিংবা হাইলাইট করা টাকা পয়সা সবকিছু দিয়ে এগুলো সব করে হলো ইংরেজরা এবং যত পারা যায় প্রমোট করে একটা পর্যায়ে কাদিয়ানিদেরকে প্রমোট করতে করতে এমন জায়গায় নিয়ে গেছে যে কাদিয়ানিদের একটা অনুসারে গ্রুপ থাকবে আপনি কি জানেন আমরা নতুন করে আরেক দলকে নিয়ে শুরু করছি এতদিন ইস্তিমায় বাধা দিতে দিতে আমরা ক্লান্ত হয়ে গেছি অথচ এই কিছুদিন আগে কাদিয়ানিরা পঞ্চগড় ইস্তিমা করছে খবর কাছে আছে অনেকে জানি না কাদিয়ানিরা ইস্তিমা করছে কাদিয়ানিরা করে ইস্তিমা করছে আমরা বলতেই পারি না ইস্তিমা করছে ইস্তিমা কাদিয়ানিদের তো প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আমি যে বক্তব্যটা আজকে রাখতে চাচ্ছি এই কথাটা শুধু পড়তে মনে রাখবেন আমার কথা হলো যে ইংরেজরা কাদিয়ানিকে প্রমোট করেছে এখনো পৃষ্ঠপোষকতা করতেছে আমাদের যেই সরকারি আসো এই সরকারগুলো ইউরোপ আমেরিকা কিংবা ভারতের কথা ছাড়া চলে আমরা বলে যারা বুঝে উল্লা নয় যে স্কুল কলেজের এই প্রতিযোগিতা হয় না বিতর্ক প্রতিযোগিতা। এই দশ বারো বছরের পুরা পানেও জানে বাংলাদেশের যে গভর্নমেন্টটি থাকুক আমরা যত মাদ্রাসার ছাত্র হাসিনার প্রথম ঘটনায় গিয়ে শহীদ হয়ে যায় যত স্কুলের ছাত্র শহীদ হয়ে যায় কিন্তু এই সরকার গুলো আমেরিকার ইউরোপের কথা ছাড়া উত্তর না বস্ত আমরা যতই আন্দোলন করি যতই শহীদ হই এদেরকে ক্ষমতায় জেটারাই আনবেন দিন শেষে দেখবেন এরা হয় আমেরিকার কথা শুনতেছে নাহলে ভারতের কথা শুনতেছে বাংলাদেশের মানুষের কথা শুনতে এদের ভালো লাগে না এদের অন্তরে এদের সাবকনশাস মাইন্ডে অবচেতন মনে এরা গোলাম এদের অন্তরের মধ্যে গোলামির জিনজির এরা হয় কেউ ভারতের গোলাম কেউ আমেরিকার গোলাম কেউ লন্ডনের গোলাম কোন না কোন জায়গার গোলাম আমরা কার গোলাম কথা বলেন আমরা কার গোলাম আমি ঘোষণা করলাম একসাথে বললে কাদিয়ানিদেরকে মুসলমান বললো গুলাম আহমদ কাদিয়ানি রবি বললে সে কি পুরো রবি হাইছে কথা বলেন গুলামের সামনে আমি প্রশ্নটা রাখলাম যে আমরা দাবির ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে

এবং জিন্দিক রাষ্ট্রে ঝুঝিয়া দিয়ে বসবাসের কোনো বিধান নাই সে তো করবে না তারা কঠোর করা হবে স্বাস্থ্য একটাই বিকল্প অতএব যারা মতে লাইসেন্স দিলো যারা প্রতিধারের লাইসেন্স দিলো যারা সুদের ব্যাংকগুলো খুললো এই সুদের ব্যাংক খোলা সুদের কার্যক্রম চালা করা এটা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ এটা কি আমার কথা না আল্লাহর কথা তো সেই রাষ্ট্র আমার আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে সেই রাস্টে তারা কি ঘোষণা করলো না করলো এটা কিছু যায় আসে না পারলে কাদিয়ানিগুলোর সাইজ করে আমরাই দিব এরপরে আমরা প্রয়োজনে জল খাবো ঠিক ঠেং বাই রাস্তা লাগিব এই থেকে লাভ নাই কাকে আনি যেখানে পাওয়া যাবে পিনে এসেস করে দিতে হবে এদেরকে পঙ্গু করে দিতে হবে সাহায্যতা করে দিতে হবে এরপর যদি মামলা হয় হামলা হয় হাসিনা হাসিনাও দিছে এরাও দিব সমস্যা নাই আমরা তো আল্লাহর জন্য কাজ করি না এই সরকারের লাগিয়া

না আমরা যদি মানসিক ভাবে স্বাধীন হতে পারবো যে আমরা বিদেশিদের কথায় চলবো না আমাদের স্বাধীন সতীত্ব আছে যেটা আফগান জাতির ও ভাই ইতিহাস সাক্ষী ইংরেজরা শাসন করছে ভারত বর্ষ এরপর মঙ্গলিরাTatar শাসন করছে। কিন্তু আফগান জাতিকে কেউ কোনদিন শাসন করতে পারেনি ঠিক এইটারে কয় স্বাধীনতা এইটারে কয় স্বাধীনতা আমি স্বাধীন আমি মুসলমান আমি পরাকে নই আখি আনতাহরু ওয়ালা আসদুদ আমি জেলে থাকতে পারি কিন্তু আমি স্বাধীন আমি জেলে থাকলেও কারগুলাম কথা বলে না কারগুলাম আল্লাহ রিমান্ডে গেলেও কারগুলাম আল্লাহ ফাঁসীর কাষ্ঠে কারগুলাম আর এরা ক্ষমতায় ঠাই কেউ প্রধানমন্ত্রী হয়েও বিভিন্ন উপদেশে হয়েও এরা কেউ ভারতের গোলাম কেউ আমেরিকার কারগুলাম তাইলে কে কে স্বাধীন আমরা স্বাধীন না এই স্বাধীনতার मीनिंगটা বুঝতে হবে কে কাথার কুশনা করলো কে করলো না আর যায় আসে না আমাদের যায় আসে না এরা তো আমাদের কে এরা তো আমাদেরকে পারলে যেই দলikomatay আসুক পারলে ইসলাম পণ্ডিতদেরকে মেসাকার করে মেসাকা এটা একটা থিওরি কারণ কি যদি সেই ইসলাম পণ্ডিতরা থাকলে তারা এই যে সমস্ত কাজগুলো তথা কথিত নারী অধিকারের নামে আমাদের মা ভুক্তকে রাস্তায় বের করা তথা কথিত মানবাধিকারের নামে সমকামিতা প্রমোট করা আমরা থাকলে তো কিছু করতে পারব না কথা বিষয়ে বুঝতে পারছেন আমার বক্তব্যটা আপনারা একটু ক্লিয়ারলি চেষ্টা করেন সুদের বিপরীত বক্তব্য দিলাম কে কাফের ঘোষণা করলো না করলো এই জন্য কাদিয়ানিরা মুসলিম থাকে নাই কাদিয়ানিরা মুসলিম না কাফের বাংলাদেশে ঘোষণা করলেও কাফের না করলেও হাসিনা কইলেও কাফের না কইলেও ইউনুস সাহেব কইলেও কাফের না কইলেও কাফের এইটা এই এটা ঢোকার আর আরেকটা কনসেপ্ট কি প্রয়োজনে প্রয়োজনে হকানি মুফতি আনিকরামের কাছে ফতোয়া চাইবেন যে হুজুর যারা যারা ইসলামপন্থী মুসলমান কিন্তু আমার খুব কষ্ট লাগে আমি মানুষ আমি এত আলেম না আমার কষ্ট লাগে কি রে ভাই কি বলতো জিন্দিক কাফের যারা আল্লাহ না আবার মুসলমান করে মসজিদ আবার কিসের রাষ্ট্রে বসবাস মুসলিম রাষ্ট্রে জিন্দিকা জিজিয়া দিয়ে থাকতে পারবে থাকতে পারবে এক টাকা দিয়া কেউ ইসলাম পন্থীরা সরকারে আসলে হয় ও তওবা করবে নাইলে কল্লা ফলায় দাও ঠিক এই হয় তওবা নাইলে আল্লাহ এটা শাস্তি কা দিয়া দি শাস্তি এটা এটা কোরআন সুন্নাহ অনুযায়ী শাস্তি ইসলাম পন্থীরা ক্ষমতায় আসলে হয় তওবা না হয় কি আল্লাহ এটা এটা কোরআনের কোরআনের আয়াত আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন আমল করার তৌফিক দান করুন دعونا نقولوا أننا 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 الله وبركاته.